হাজার দেশের এই পৃথিবী, হাজার নদী গ্রাম,
তারই মাঝে ছবির মতো এক দেশ আছে।
হাজার দেশের এই পৃথিবী, হাজার নদী গ্রাম, তারই মাঝে ছবির মতো এক দেশ আছে। সে আমার বাংলাদেশ, বাংলাদেশ তার নাম। সে আমার বাংলাদেশ, বাংলাদেশ তার নাম। হাজার দেশের এই পৃথিবী, হাজার নদী গ্রাম, তারই মাঝে ছবির মতো এক দেশ আছে।
এখানে সবুজ বনানী মাটি ছুঁয়ে,
মায়ের দুধের মতো রূপালী নদী যায় বয়ে। এখানে সবুজ বনানী মাটি ছুঁয়ে, মায়ের দুধের মতো রূপালী নদী যায় বয়ে। সেই নদী ঘিরে গড়ে উঠেছে একটি দেশ, সেই নদী ঘিরে গড়ে উঠেছে একটি দেশ। সে আমার বাংলাদেশ, বাংলাদেশ তার নাম। সে আমার বাংলাদেশ, বাংলাদেশ তার নাম। হাজার দেশের এই পৃথিবী।